এতিমখানা কেন দরকার? আমার নবীর যুগে এতিমখানা তৈরি করছেন আমার নবী, পৃথিবীর আর কেউ তৈরি করে না। আমাদের দেশে এই যে ভোট আসছে না, আসতেছে না, কিছু লোক আপনি দেখবেন শহরে, আপনাদের গ্রামে নাই, এরা ওই ছোট ছোট বাচ্চাদেরকে এই ইট, আড়াই কেজির ইট দিয়া হরতাল ডেকে গাড়ি ভাঙ্গায়। কথা কন না। এই যে কত ট্রেনের স্লিপার, এই যে নাট বল্টু খুলে দিতেছে, তারপরে ভরা মানুষ বসা, সেখানে বাসের মধ্যে আগুন দিতেছে, পেট্রোল বোমা মারতেছে। কথা কন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সাইয়াতি আলাইকুম জামান, তোমাদের মাঝে এমন একটি সময় এসে যাবে, লা ইয়াদরিল কাতিলু বিআইয়ি যামমিন বিআইয়ি যামমিন কাতাল। কথা বুঝতে পারছেন? একজন হত্যাকারী জানে না যে কি কারণে সে বোমা মারতেছে। ওয়ালা ইয়াদরিল মাকতুল বিআইয়ি যামবিন কুতিল, আর একজন নিহত ব্যক্তি বাসে আগুনে পুড়ে মরল, সে লোকটা জানে না যে আমি তো মেয়ের বিবাহের তার কাপড়, বিবাহের সেই সওদায় আনার জন্য আমি মার্কেটে গিয়েছিলাম, আমি এই বাসের যাত্রী হয়েছিলাম, আমি তো কোনো অপরাধ করি নাই, কেন আমাকে বোমা মেরে মারা হলো? কি বলেন, ঠিক না? লা ইয়াদরিল কাতিল বিআইয়ি যামবিন কাতাল, কি কারণে সে হত্যা করছে, যে বোমা মারতেছে সেও বুঝে না, আর যে লোকটা মারা গেল সেও বুঝে না, সেও জানে না যে কোন অপরাধে তাকে মারা হলো। কথা কি বুঝতে পারছেন? ঠিক এই সময় আপনি দেখবেন কিছু দুষ্ট মানুষ এই ছোট ছোট বাচ্চাদের হাতে আড়াই কেজির ইট দিয়ে এই পঞ্চাশ লাখ এক কোটি টাকার গাড়ি ভাঙ্গায়, টায়ার জ্বালায়। এরপর সন্ধ্যার পরে ওরা ওই মদের বোতল আনতে দেয়, বাচ্চাদেরকে পেট ভরে নাস্তা খাওয়াইয়া, কোকোকোলা, ফান্টা ইত্যাদি খাওয়াইয়া লাল পানি খাওয়াবার ব্যবস্থা করে। আস্তে আস্তে ওই শিশুরা মদখোর হয়ে যায়, কালা জাহাঙ্গীর হয়ে যায়। কথা কন না। হাতে তাদের পিস্তল ধরায় দেয় যে পিস্তলটা পকেটে রাখ। আস্তে শিশুটি পিস্তল বাথরুমে গিয়ে দেখে এটাই তো শক্তি, ঠাস করে মেরে দিলেই সে তো কি আর থাকে না, পৃথিবীর জীবন ছেড়ে তাকে মাটিতে লুটে পড়তে হয়। তাহলে এই কঠিন কঠিন অবস্থার শিকার এই ছোট ছোট শিশুরা ভয়ঙ্কর হয়ে ওঠে। আমার নবী দেখলেন যার বাপ নাই, যার মা নাই, এই টোকাইদেরকে নিয়ে পৃথিবীর মানুষ ষড়যন্ত্র করবে, যাতে ষড়যন্ত্র করতে না পারে, এই জন্য তিনি তাদের জন্য এতিমখানা খুলে তার এতিমখানায় তিনি বাপ হারা মা হারা সন্তানদের ভর্তি করলেন এবং সেখানে তাদের হাতে তিনি আড়াই কেজির ইট দেন নাই, বরং লোহে মাহফুজের কোরআন দিলেন। এই টোকাই ছিন্নমূল, কথা কন না, বাপ হারা মা হারা শিশুরা, এদেরকে কেউ শাসন করার মতো নাই। কে তাদের স্কুলে পাঠাবে, কে তাদেরকে মাদ্রাসায় পাঠাবে? আমি কি বুঝাতে পারছি? সম্মানিত সুধী, এই সন্তানদেরকে একদল কায়েমি স্বার্থবাদী নষ্ট করছে, আর সেখানে আমার নবীজি বিকল্প ব্যবস্থা এনে দিলেন কি?
এতিমখানা, এতিমখানা আপনার ওই বুরহানি বিয়ের বিয়ে শাদীর পচা বুরহানি ফেলার জায়গা নয়, কতক্ষণ না। আপনার কমিউনিটি সেন্টারের যে অর্ধ পচা হয়ে গেছে মুরগির রান, এগুলো রাখার জায়গা ওই এতিমখানা নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতিমখানা তৈরি করলেন যাতে এই শিশুরা কি হয়, এরা যেন কোরআনের আলেম হয়। যদি এরা কোরআনের আলেম হয়, কোরআনের ধারক হয়, বাহক হয়, তাহলে আর কোনোদিন ওদের কোথায় আর গাড়ি ভাঙবে, পৃথিবীর মানুষ নিরাপদ হবে, পৃথিবীর মানুষ জগতের মধ্যে সবচেয়ে বেশি শান্তিপূর্ণ জীবন নিয়ে বাস করতে পারবে। নবীজি এতিমখানা করলেন, এক দেড়শো ছাত্র হয়ে গেল, বাপ নাই মা নাই। নবীজি তাদেরকে কোরআন পড়া শেখানো শুরু করলেন। ওই মুহূর্তে ইহুদি খ্রিস্টানরা মিলে তারা দেখলো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো শিশুদেরকে দিয়ে তিনি শ্রম দিচ্ছেন, শিশুদেরকে খাটাচ্ছেন, কাজেই মোহাম্মদের বিরুদ্ধে একটা রিপোর্ট করা দরকার। ওরা নবীজির এতিমখানা থেকে নয় জন এতিম চুরি করছে। কয়জন? নয় জন এতিম চুরি করছে ইহুদি এবং খ্রিস্টানরা। নয় জন এতিমের কাছে সাক্ষাৎকার নিচ্ছে, ইন্টারভিউ। নিশ্চয়ই মোহাম্মদের ঘরে তো খাবার নাই, তোমাদের সকালে তো ব্রেকফাস্ট হচ্ছে না, নাস্তা হচ্ছে না, লাঞ্চ হচ্ছে না, ডিনার ঠিক মতো হচ্ছে না, গায়ে পোশাক ঠিক মতো তিনি দিতে পারতেছেন না, সাবান তেল দিতে পারতেছেন না, অতএব তোমরা তো খারাপ অবস্থায় আছো। তখন শিশুরা যে উত্তর দিয়েছে, তিরমিজি শরীফের মধ্যে উত্তরটা বলবো, যে বলবো, তিরমিজি শরীফের মধ্যে সেই উত্তরটা আছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে শিশুরা বলেছে যে ইন্নি ওয়াজাদতু আবান খায়রাম মিন আবি, এমন বাপ পেয়েছি, এমন অভিভাবক পেয়েছি যিনি আমার বাবার চেয়ে উত্তম। লাকাদ ওয়াজাদতু আবান লাকাদ ওয়াজাদতু আবান খায়রাম মিন আবি ওয়া লাকাদ ওয়াজাদতু উম্মান খায়রাম মিন উম্মি, এমন মা পেয়েছি যে মা আমার মায়ের চেয়ে উত্তম। মানে হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। সেদিন এই শিশু এতিমদের মুখ থেকে তারা নবীর বিরুদ্ধে কিছু বের করতে পারে।